নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর গুড মর্নিং না ব্যাড মর্নিং বুঝতে পারছি না, সকালবেলায় এসেই এক সিরিঞ্জ রক্ত নিয়ে চলে গেল। তারপরে দেখো ছেলেপুলেগুলো ওখানে পড়তে বসে গেছে, আমাদের বাড়িতে যেরকম পড়তে আসে সকালবেলা। আর ব্লাডটা টেস্ট হয়েছে এই জন্যই, জানো তো আমার সুগার আছে, মাঝে মাঝেই মাপতে হয়। তো অনেক দিন হলো আমি তো বাড়িতেই নিজের টেস্ট নিজে করে নিই, তো অনেক দিন হয়ে গেল আমি টেস্ট করিনি, আর ডাক্তার দেখাতে হবে, তো সেই জন্য প্রায় ছ মাস পরে আমি এই টেস্টটা করলাম। এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে একটু ঢেঁড়স উচ্ছে আলু কেটে নিয়েছি, আর একটু ডিমের ঝোল হবে সেই জন্য। তারপরে একটু চা করে নিয়েছিলাম দেখো। আর এদিকে দেখো আমি বাঁধাকপিটাও রান্না করতে করতে একটু কেটে নিলাম আবার। তো কী রান্না করব কী রান্না করব করতে করতে আবার মনে হলো যে বাঁধাকপি আছে তাহলে কাটবো। আর বাড়ির কাছে না মাছ আসেনি, সেই জন্য মাছ আর কেনা হচ্ছে না, বাজারটা অনেকটা দূরে, আজকে যাওয়া হয়নি। যদিও আজকে আমার বর বাড়িতে আছে, মানে তোমাদের দাদা, তো এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, তো আমি আর ওকে বলিনি, বর্ষাকালে ঘুমাচ্ছে ঘুমাক, একে তো ছুটি পায় না, তো সেই জন্য। আর কালকে দুটো দিন ছুটি পেয়েছিল, আগের দিন তো রোববার ছিল, ছেলের কাছে গেছিলাম, আর আজকে তো আমি কি করলাম, ঘুমাচ্ছে বলে আর ডাকিনি। তো এখানে দেখো, এখানে ডিমের অমলেট করে আজকে তরকারিটা করব, কারণ কি ডিমের মানে সেদ্ধ ডিম খেতে চাইছে না ওর বাবা, কারণ ওর বাবা ডিম খেতে ভালোবাসে না সেই জন্য। আর আমি এখানে দেখো রান্না করছি, একসঙ্গে চারটে ডিম ভেঙে নিয়েছিলাম, আর চারটে ডিমকে কিন্তু ভেজে আমি পাঁচটা করে নিয়েছিলাম। কারণ কি বলো তো, ওর বাবা আবার বললো আমি পান্তা ভাত খাবো, তো পান্তা ভাত ডিম ভাজা দিয়ে খাবে, তো ডিম ভাজা একটা ওকে দিয়ে দিলাম, আর চারটে ডিম নিয়ে আমি রান্না করছি। তো দেখো পেঁয়াজ আর টমেটো একটু দিয়ে দিলাম। আমাদের বাড়িতে রসুন কেউ খায় না বলে রসুনটা সেরকমভাবে আর আমি ইউজ করি না খুব একটা, একমাত্র মাংসেই ইউজ হয়, মাঝে মাঝে যদি মাছটা রান্না করি করি। তো তারপরে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে আলুগুলো নিয়ে নিয়েছি। তারপরে দেখো একটু ধনে পাতার ডান্ডিটা পড়েছিল তাই দিয়ে দিলাম ওতে, তোমরা না দিলেও পারো। তো দেখো আবার মনে হলো ধনে পাতাগুলো সেদ্ধ হতে একটু দেরি হয়, তো ডান্ডিগুলো গন্ধটা ভালো হয়, তো দিয়ে দিয়েছি আমি। ওটা ফেলে দেবো, পয়সা দিয়ে কিনে আনা পাঁচ টাকার ধনে পাতা তো এখন দেয়ই না, মনে হয় দশ টাকার কিনতে হয়। তারপরে একটু জল দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। দেখো ওর মধ্যে এবারও আমি আবার এবার একটু বেশি জলটা অ্যাড করবো আর কি, আলুগুলো তো সেদ্ধ করাই ছিল। তো দেখো আমি এবার ওর মধ্যে একটুখানি মান্ত্রা গরম মশলা একটু দিয়ে দিলাম, যে কোনো গরম মশলাই ব্যবহার করতে পারো, তো গরম মশলা দিলে একটু তরকারিটা বেশ ভালো হয়, সুন্দর খেতে হয় সেই জন্য। তো দেখো আমি প্রথম থেকেই গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আর জল দিয়ে ঢাকা দিয়ে দেওয়া, দারুণ একটা গন্ধ বেরোয় জানো তো। তো গরম মশলা লাস্টে অনেকে দেয়, আমি আবার কষাবার সময় দিই, ভীষণ ভালো লাগে আমার এই জন্য। তো তারপরে দেখো জল দিয়ে দিয়েছি, একদম লাল লাল করে ডিমের ঝাল করে নিচ্ছি। ডিমের ঝালটা কিন্তু অবশ্যই খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, তোমরা কিন্তু ভেবো না যে এরকম করে খেলে ভালো লাগে না। ধনে পাতার ডান্ডিগুলো দেখছো কীরকম মোটা মোটা। তারপরে দেখো ওপর থেকে আমি ঝোলগুলো আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, আর ডিমগুলো ওর মধ্যে দিয়ে দিলাম।
বেশ, আমার ডিমের ঝালটা এইভাবেই রান্না করে নিলাম। দেখো এভাবে ডিমের ঝালটা রান্না করে খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, এভাবে রান্নাবান্না হয়ে গেল আমার। তোমরা কে কে এরকমভাবে ডিমের ঝাল খেতে ভালোবাসো তো সেটা কমেন্ট করো। তারপরে দেখো একটুখানি জিরে তেজপাতা, জিরে তেজপাতা শুকনো লঙ্কা সব কিছু ফোড়ন দিয়ে দিয়েছি। আলুটা ওর সঙ্গে ভেজে নিচ্ছি, একটু টমেটো দিয়ে দিয়েছি। এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ওর সঙ্গে দিয়ে দেবো আমি এবার বাঁধাকপিটা। বাঁধাকপিটা একটুখানি গরম জলে আমি ধুয়ে নিয়েছিলাম, ভাবানো সেটা বলবো না, একটু গরম জলে ধুয়ে নিলে একটুখানি মানে গন্ধটা কেটে যায় সেই জন্য। তো একটুখানি মানে ভাবে ভাবানোর মতনই, কিন্তু ভাবানো নয়, মানে গরম জলে ধুয়ে নিয়েছি আর কি। তারপরে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। একটু চিনিও অ্যাড করেছিলাম, কারণ নিরামিষ তরকারিতে একটুখানি চিনি দিলে বেশি ভালো হয়, সেই জন্য আমরা তো এদেশেও একটু চিনি ব্যবহার করি। তো যাই হোক, আমি আবার একটুখানি জল দিয়ে দিলাম, কারণ কপিটা আর আলুটা দুটোই তো সেদ্ধ হবে সেই জন্য। তো এইভাবে আমি রান্নাবান্নাগুলো আজকে কমপ্লিট করে নিলাম। তো আজকে কী কী রান্না হলো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই, তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে দেখো নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, কারণ গরম মশলা না দিলে কিন্তু বাঁধাকপিটা ভালো লাগবে না। একটু ঘিও লাস্টে অ্যাড করেছিলাম। তো ঘি আমার প্রায় শেষ হয়ে এসছে, কারণ মাসের শেষ, বাজারও শেষ, তো সেইভাবেই মানে বাজার আবার করতে হবে নতুন করে। তো এভাবেই দেখো ঘি গরম মশলা দিয়ে বাঁধাকপি হয়ে গেছে। এদিকে হয়ে গেছে দেখো ডিমের ঝালটা, আর ওদিকে হয়ে গেছে দেখো ঢ্যাঁড়স উচ্ছের একটা চচ্চড়ি, আর একটুখানি দেখো সয়াবিন আর ডাল, ওটা কালকে ছিল সেটাও গরম করে রেখে দিয়েছি। তো এই হলো আজকে আমাদের রান্না বান্না। তারপরে দেখো কাঠের উনুনে চলে গেছিলাম ভাত রান্না করতে। তো ওখানে তো আমাদের ভাত হয়েই গেছে প্রায়, কারণ ওদিকে রান্না করতে করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমার প্রচণ্ড সেলাইয়ের কাজ পড়ে আছে, তো এই জন্য রান্নাবান্না করে একটুখানি টিফিন করে নিয়েছিলাম। আজকে আবার পৌনে এগারোটাই বলেছে ভাত খেতে, কারণ কি আবার পৌনে একটার সময় আর কি আসবে আমার সুগার টেস্ট করতে, মানে ব্লাড নিতে আসবে আবার। তো সেই জন্য ফাস্টিংটা সকালে করেছি খালি পেটে, আর তারপরে খাওয়ার দু ঘন্টা পরে যেহেতু টেস্ট, আবার আমাকে ফোন করে বলে দিল যে পৌনে একটার সময় আপনি খান, আমি পরে মানে পৌনে একটার সময় এসে নিয়ে যাব ব্লাডটা।